গাড়ি থেকে 5-6 ঘন্টা অতিক্রান্ত হওয়ার পরও একজন শ্রমিককে উদ্ধারে ব্যর্থ প্রশাসন, আমরা জানাই ধিক্কার। ডিজাস্টার ম্যানেজমেন্টের চেয়ারম্যান মুখ্যমন্ত্রী মানিক সাহা ধিক্কার। ডিজাস্টার ম্যানেজমেন্টের চেয়ারম্যান মুখ্যমন্ত্রী মানিক সাহা ধিক্কার। শ্রমিকের প্রাণ বাঁচাতে ব্যর্থ বিজেপি জোট সরকার, হায় হায়। শ্রমিকের প্রাণ বাঁচাতে ব্যর্থ বিজেপি জোট সরকার, হায় হায়। চোখের সামনে কাতরাতে কাতরাতে শ্রমিকের প্রাণ যায়, প্রশাসনের কোনো খবর নেই, আমরা জানাই ধিক্কার। 5 থেকে 6 ঘন্টা দুর্ঘটনাগ্রস্ত গাড়িতে আটকে পড়েছেন শ্রমিক, উদ্ধারে ব্যর্থ হয় প্রশাসন, আমরা জানাই ধিক্কার। কোটি কোটি টাকা খরচা করে বিজ্ঞাপন করেননি, সরকারকে জানাই ধিক্কার।
গত পরশু রাতে আপনারা জানেন, একজন ট্রাক শ্রমিক একটা দুর্ঘটনা হয়, সেই দুর্ঘটনায় পতিত হওয়ার পর তাকে উদ্ধার করার ক্ষেত্রে রাজ্য সরকারের প্রশাসন, police administration, fire service, disaster management, দুর্যোগ মোকাবেলার টিম, সমস্ত ক্ষেত্রে তারা একটা চরম ব্যর্থতা পরিচয় দিয়েছে। সে নিজে বেঁচে থাকার জন্য আর্তনাদ করলেও 5 থেকে 6 ঘন্টা যাবৎ সে আর্তনাদ করে তাকে রক্ষা করার জন্য সেখানে সরকারের কোনো ইনস্ট্রুমেন্টাল ব্যবস্থাপনা ছিল না। এটা একটা প্রকাশ্য জাতীয় সড়কের উপর ঘটনা, এমন না যে গোটা এলাকাটা সেখানে মানুষ বেরিয়ে আসে, শত শত মানুষের সামনে সে মৃত্যুর কোলে ঢলে পড়ে। সরকার ডিজাস্টার ম্যানেজমেন্টের নামে প্রচুর টাকা খরচ করছে, বিজ্ঞাপন, ঢাউস ঢাউস বিজ্ঞাপন, এবং মাঝে মধ্যে মহড়া দেয়। ঠিক আছে, এটা দিতে পারেন, মহড়া দেওয়া ভালো, প্রস্তুতি থাকা ভালো, কিন্তু একটা ঘটনা ঘটার পর একটা দুর্ঘটনা পতিত একটা ড্রাইভারকে উদ্ধার করতে পারে না, এর চেয়ে চরম ব্যর্থতা তার কিছু আছে কিনা জানা নাই। এখানে কোনো দায়িত্বশীল সরকার আছে কিনা এটাও আমরা বুঝতে পারছি না। যারা বলছে যে এই বড় ধরনের দুর্ঘটনা যদি রাজ্যে হয় তাহলে কি করে মানুষকে রক্ষা করবে? এই যে বিভিন্ন রাজ্যে বড় বড় দুর্ঘটনা হয়, ট্রেন দুর্ঘটনা হয়, গাড়ি দুর্ঘটনা হয়, বড় বড় দুর্ঘটনা বা প্রাকৃতিক দুর্যোগ হয়, কোনো ক্ষেত্রেই তো সেখানে দেখা যাচ্ছে একটা ভালো ভূমিকা নিতে পারছে না। আর এই জায়গায় দেখা গেল একটা ড্রাইভারকে রক্ষা করতে পারলেন না। আচ্ছা, এটা তো মেনে নেওয়া যায় না। যারা অন্যান্য ক্ষেত্রে মানুষকে পিটানোর জন্য, ঘরে ঢুকিয়ে দেওয়ার জন্য, গণ আন্দোলন দমানোর জন্য ব্যস্ততা থাকে এবং যারা সাধারণ মানুষকে রক্ষার দায়িত্ব নিতে পারে না, তাদের উপর তো ভরসা রাখা যায় না। আমরা মনে করি যে ঘটনা ঘটে গেছে তাকে তো আমরা ফিরে পাবো না। আমরা প্রতিবাদ করছি যে এই যে দুর্বলতা যারা ধরা পড়েছে এবং যাদের কারণে এই ছেলেটার মৃত্যু হয়েছে, অল্প বয়সে একটা তরতাজা যুবকের মৃত্যু হয়েছে, ড্রাইভার, এবং এর দায়িত্ব সরকারকে নিতে হবে এবং যারা এটার সঙ্গে যুক্ত তাদেরকে চিহ্নিত করতে হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। ডিএম পর্যায়ের একজন ম্যাজিস্টেরিয়াল এনকোয়ারি ব্যবস্থা করতে হবে এবং চিহ্নিত করে খুব দ্রুততার সঙ্গে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। কারণ আমরা দেখেছি, আমাদের অতীত অভিজ্ঞতা ভালো না, অনেক তদন্ত দিয়েছেন, চিহ্নিত হয় না, রিপোর্ট প্রকাশিত হয় না, ব্যবস্থা নেওয়া হয় না। যেমন ধরুন, সেই এই যে একটা রথের মধ্যে ঘটনা ঘটলো, বিদ্যুতের তার লেগে মারা গেল, আজও কিন্তু এটার কোনো কিছু মানুষ জানতে পারলো না। তো এখানেও মানুষ আশঙ্কা বোধ করছে। আমরা এর প্রতিবাদী আজকে রাস্তায় বেরিয়েছি যে এটা চলতে পারে না এবং এটা সাধারণ মানুষও এই বিষয়টা ভালোভাবে গ্রহণ করেনি। এর সঙ্গে আমরা দেখলাম সেদিন আরেকটা ঘটনা, ঠিক আছে, একটা ঘটনা যদি একজন প্যাসেঞ্জারের সঙ্গে আরেকজন প্যাসেঞ্জার উত্ত্যক্ত ব্যবহার করে, মোটেই সেটা সমর্থনযোগ্য না। বিশ্রামগঞ্জ দেখা গেল গাড়িগুলো ভাঙচুর হলো এবং পুলিশ এগুলি রক্ষা করার জন্য ব্যবস্থা, থানার নাকের ডগায় কিন্তু ঘটনা, এবং বিশ্রামগঞ্জ মোটর স্ট্যান্ডে ঘটনাটা ঘটলো। এইভাবে দেখা যায় একের পর এক শ্রমিকদের উপর আক্রমণ সংঘটিত হচ্ছে, একের পর এক ঘটনা সংঘটিত হচ্ছে, কোনো ব্যবস্থা তারা নিতে সক্ষম হচ্ছেন না। কাজে পরিবহন শ্রমিকরা নানা দিক থেকে তাদের পেশা আক্রান্ত এবং তার সঙ্গে তাদের দৈনন্দিন রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে কোনো নিরাপত্তা নেই। সবটা মিলিয়েই আজকে এই প্রতিবাদ মিছিল আমরা করছি এবং তার সঙ্গে ওই পরিবারটার একটা দায়িত্ব সরকারকে বহন করতে হবে, কারণ সরকারি অবহেলার জন্যই তার মৃত্যু ঘটেছে। কাজে তাকে রক্ষা করতে সরকার ব্যর্থ হয়েছেন এবং এই পরিবারের সম্পূর্ণ দায়িত্ব সরকারকে গ্রহণ করতে হবে। আমরা এই দাবিগুলো নিয়ে আজকে প্রিন্সিপাল সেক্রেটারি রাজস্ব সচিবের কাছে মেমোরেন্ডাম থ্রু ডিএম পাঠিয়ে দেওয়া হবে।